রাষ্ট্রপতি জিয়াউর রহমানই প্রথম সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংশোধন যোগ করেছিলেন। তো ইসলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, উনি যেহেতু ধর্মকে প্রাধান্য দিয়েছেন, আমি এই জন্যেই আমরা সবাই জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীদেরকে, যুব তফসির কমিটির সকল যুবক ভাইদেরকে, সকল মুরব্বীদেরকে আমরা অনুরোধ করব, আসুন আমরা বেশি বেশি করে সালাত আদায় করি, আমরা বেশি বেশি করে নামাজ আদায় করি, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করি। রহমত ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে এসে যাবে ইনশাল্লাহ। কোনো নেতা ফেতা, সমাজপতি, কোনো দল বল বিদল, কারো কাছে সাহায্য লাগবে না এই সমাজের। সবাই আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। বিশেষত পবিত্র কোরআনে 82 বার বলা হয়েছে সালাত আদায় করো। তো সম্মানিত মুসলিম একরামারা, আমি যুবক ভাইদেরকে অনুরোধ করব সালাত আদায় করার জন্য, জাতীয়তাবাদীর সকল নেতাকর্মীদেরকে অনুরোধ করব সালাত আদায় করার জন্য। আমরা হাফিজ ভাইয়ের জন্য দোয়া চাই, খালেদা জিয়ার জন্য দোয়া চাই, তারেক রহমানের জন্য দোয়া চাই, আমাদের সবার সঙ্গী সবার জন্য আমরা দোয়া চাই। আর আমরা, আমার সবার সঙ্গী সহ আমরা এই মসজিদের মাহফিলটা মসজিদের সাহায্যার্থে হচ্ছে, মসজিদের উন্নয়নের লক্ষ্যে। আমি আপনাদের এই মাহফিলে মসজিদের জন্য নগদ 10,000 টাকা দিয়ে গেলাম। আমি, আমার সফর সঙ্গীরা, পাশাপাশি আমাদের নেতা প্রাণপ্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন সাহেবের জন্য, বিশেষ করে আজকের প্রধান বক্তা আসছেন, ওনাকে অনুরোধ করে গেলাম, আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সমস্ত গাইবি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত রেখে নেক হায়াত দেয় এবং আমাদেরকে যেন আল্লাহ পাক ইসলামী শরিয়া মোতাবেক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত তরিকা মতো যেন আমরা চলতে পারি, এই দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের আমন্ত্রিত প্রধান মেহমান আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মাহফিলের সম্মাননা রক্ষার্থের জন্য আমাদের মাহফিল কমিটির পক্ষ থেকে এবং যুব কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আন্তরিক।